বাচ্চাদেরকে ছোটবেলার থেকে তুমি যা শিখাবা তাই শিখবে, এটা আমার আম্মা সবসময় বলতো। আমাকে আমার আম্মা যা শিখিয়েছে আমি তাই শিখেছি। Please like. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে বাপ ছেলে চলে যাচ্ছে চুল কাটাইতে। বাপে চুল কাটাবে কিন্তু ছেলে পাশে বসে থাকবে। ও আচ্ছা, চুল কাটানোর কথায় মনে পড়লো আমার একটা কথা, সেটা হলো আমার একটা নতুন সেলুন উদ্বোধন হচ্ছে, যেটার নাম হলো স্টাইল অ্যান্ড লুক। তো সবাই প্লিজ ওটাতে ভিজিট করো। আর এটা হলো জানুয়ারির তিরিশ তারিখে ওপেন হচ্ছে। এটা হলো তোমার ইয়েতে পুরান ঢাকাতে। তো সবাই প্লিজ আইসো, আর আমি অ্যাড্রেসটা মেনশন করে দিব। এখানে হলো যারা আর জায়ান দুইজন মিলে এত আদর করছে একজন আরেকজনকে, আমাকে আমার যে কি ভালো লাগতেছে আমার বাচ্চা করে। তো এখানে আমার হাজবেন্ড চলে আসলো চুল কাটে সায়ানকে নিয়ে, আর জায়ান দেখো লুকিয়ে ছিল, দেখে বাউ বললো। জায়ানের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আবার যদি বাউ বলার পরে যদি রাগ মানে আমরা ইয়ে করি, মানে রিয়াক্ট না করি, সে খুব কষ্ট পায়। তো এরা সবাই রেডি হয়ে যাচ্ছে, নামাজ পড়তে যাবে। তো এখানে জায়ান আর হলো সায়ান, জিহাদ, তারা নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি, নামাজের মশলা নিচ্ছে। তারপরে শুভ চলে আসলো, নামাজ পড়তে যাবে। তো আমি আমার বাচ্চাদেরকে ছোটবেলার থেকে চেষ্টা করাচ্ছি নামাজটা শেখানোর, আর হলো জারাকেও আমি অনেক কিছু শেখানোর চেষ্টা করি। এই যে যেমন আমি আর জারা হলো কলিং বেল বাজলেই ওর বাবা বা ভাই ওরা আসলেই আমরা দরজা খুলে দেই, আমরা ওদেরকে অনেক সুন্দর করে welcome করি। তো এটা আমি জারাকে শিখাই। এই যে দেখো সায়ান এসে আমাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে সে কি খুশি। আর জারা অনেক বেশি মন খারাপ করেছে ওর বাবার কাছে যে কেন আমাকে নিয়ে যাওয়া হলো না। তো মসজিদে তো আর ওকে নিয়ে যাওয়া যায় না। তারপর হলো শুভ অনেক সরি টরি বললো, সে খুশি হয়ে গেল। আর এখানে দেখো একটা টিস্যু পড়েছিল, যারা কিন্তু উঠিয়ে ফেললো, উঠিয়ে টিস্যু ময়লার বাস্কেটে ফেলে আসলো। এই যে দেখো যারা আরেকটা গুড দিক যেটা আমি শিখিয়েছি, জুতা পরিয়ে দিতে হবে কিভাবে। তা আমার মেয়ের এই কেয়ারিং জিনিসগুলো আমি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা লাঞ্চে যাব পুরো পরিবার একটা সুন্দর জায়গায়, সুন্দর একটা রেস্টুরেন্টে। আমরা নিচে এসে যে গাড়ির জন্য ওয়েট, গাড়িতে সবাই উঠতেছি এখন। তারপর ফাইনালি আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে নিয়ে উইকেন্ডে একটু ঘোরাঘুরি খাওয়া দাওয়া করার জন্য। তাহলে এটা হয় কি বাচ্চাদের একটা পজিটিভ ভাইব আসে ওদের, যে না মানে সারা সপ্তাহ বাচ্চারা স্কুল, তারপর ওদের অনেক অ্যাক্টিভিটি থাকে, ওগুলোর থেকে একটু ব্রেক পায়। তারপর আমরা এখানে এসে হলো খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। ওদের থেকে জিজ্ঞেস করে করে আমি অর্ডার দিয়েছি যে ভাইয়া কোন খাবারটা দিলে বেটার হবে, আপনাদের এখানকার বেস্ট কোনটা। আমি যে কোনো রেস্টুরেন্টে গেলে এই কথাটাই আগে বলি যে বেস্ট কোনটা ওটা আমাকে দেন আগে, তারপর হলো আমরা আমাদের মতো অর্ডার দিই। তো এখানে সায়নের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম, সে তো অনেক মজা পাচ্ছিল। আর শুভ হলো সায়ানকে জারাকে কোলে নিয়ে বসে বসে গল্প করতেছিল আমার সাথে। তো এখানে হলো সায়ান দেখো এই চোখের ফাঁকিতে কি দুষ্টামিটা করতেছে সে। এখান থেকে সে একটা পাথর নিয়ে নিল। সো আপনারা একটু কেয়ারফুল থাকতে হবে বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে কখন যে কি হাতে দেয়। এই দেখো ওর পাপার সাথে কথা বলতে বলতে মুখে দিয়ে ফেললো পাথরটা। পাথরটার মধ্যে অনেক ডাস্ট ছিল। তারপর হলো আমি তাড়াতাড়ি ওটা সরিয়ে ফেললাম। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর করে ইন্টেরিয়র করে করা ডিজাইন। আর এখানে দেখো সায়ান বুড়ো টুকু টুকু করে হাঁটতেছে, এখানে পাথর আছে, কেয়ারফুল থাকতে হবে বাচ্চাদেরকে নিয়ে আসলে এই জায়গাটাতে। টুকু টুকু করে হাঁটতেছে, তার হাঁটাটা এত ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুইট লাগতেছে। সো ফাইনালি আমাদের খাবার চলে আসছে, আমরা সবাই অনেক বেশি হাংরি ছিলাম। আর এখানে টার্কিশ ফুডগুলা মানে আমি নিজের টাকা দিয়ে খেয়েছি, আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো খেয়েছি। আমার এত এত মজা লাগছে, এত এত মজা লাগছে বলার মতো না। আমি কোরিয়াতে যেরকম অথেন্টিক টার্কির একটা ফ্লেভার পেয়েছিলাম টার্কি রেস্টুরেন্টে, এখানেও সেম ভাবে টার্কির অথেন্টিক ফ্লেভারটা আমি পেয়েছি। সো ওরা আমাদেরকে প্রেফার করেছে যেই যেই ফুডটা ওই ওই ফুডটা আমি নিয়েছিলাম, খুবই মজা ছিল। আর আমাদেরকে ডেজার্টে ওরা এটা হলো ফ্রিতে দিয়েছে। তারপর আমি শুভকে খাওয়াই দিলাম। খাওয়াই দেওয়ার পরে হলো জায়ান আর ইয়ে দেখো মার্জান কিপ করতেছে। ওরা হলো যে চকলেটটা বেঁচে গেছে ওই চকলেটটা দুই ভাই বোন মিলে খাচ্ছে। কি ফানি না এই সুইট সুইট মোমেন্ট গুলো, আমার যে কি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে আমার বাচ্চার এই সুইট সুইট মোমেন্ট গুলো। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, চলে যাব বাসায়। কিন্তু গাড়িতে ওঠার আগে শুভ আমাকে বলতেছিল যে তুমি কি আমার অফিসে যেতে চাও? তা আমি বললাম অবশ্যই যেতে চাই। তারপরে সে ওর অফিসে আমাকে নিয়ে গেল। এই যে দেখো সে অনেক হাসতেছে, আমি তার অফিসে যাচ্ছি। তো অফিসে উপরে এসে দেখি পুরা ঢাকা শহর দেখা যায়, এত সুন্দর করে অফিসটা ডেকোরেশন করা। আর এখানে বারান্দা দাঁড়াইলে তো মনই ভালো হয়ে যায়, পুরা একদম ঢাকা পুরাটা দেখা যাচ্ছে। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।